হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে নদীতে মাছ ধরতে এসেছি। এটা একটা ছোটো মোটো নদী। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা চরে এসেছি। তো চরে এসে তো আমরা যে নদীতে মাছ না ধরলে কি হয় বলেন। তো চরে এসে আমরা যে মাছ ধরতেছি, নদীতে জাল নিয়ে বের হয়েছি। এখানে যে আমার মামা মাছ মারার চেষ্টা করতেছে, কিন্তু সে তো জালই ঠিক মতো ফেলতে পারতেছে না, কারণ সে এর আগে এভাবে মাছ মারেনি। তো অনেক চেষ্টা চেষ্টা করে তারপরে যে একটা জাল ছুঁড়েছি, কিন্তু এখানে কোনো মাছ হয়নি। উঠেছে ছোট্ট একটা পুঁটি মাছ। তো তারপরে সে আবারও চেষ্টা করতেছে। আর আমরা কিন্তু এখানে অনেক মজা করেছি নৌকা নিয়ে, তারপরে আমরা নদীর ভিতরে গিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর গত ভিডিওতে যেসব আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে এখানে অনেক মজা করতেছি, মাছ মারতেছি। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।